Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের রায় ও মার্টিন থেকে চার নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের তিনটি সেট দিয়েছি, ঠিক আছে, তোমরা দেখে নেবে। আর এই সেটগুলো তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো, আশা করি এখান থেকেই তোমরা কমন পাবে, ঠিক আছে। তো প্রথম থেকে লাস্ট অফ অফ the ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। তো প্রথম অ্যান্সারটা দেখো, দৃশ্য ধাতুটির অর্থ ভারতীয় দর্শন ব্যাখ্যা করে প্রত্যক্ষণ রূপে, ঠিক আছে। ভারতীয় দর্শনে স্বীকৃত পুরুষার্থের সঠিক ক্রমটি কী? তোমরা তো জানো চারটি পুরুষার্থ আছে, কিন্তু ক্রমটা তোমাদের বলতে লাগবে। ক্রমটা কি? ধর্ম, অর্থ, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। তাহলে কি হবে? ধর্ম, অর্থ মানে দুই চার এক তিন, দুই চার এক তিন হচ্ছে ডিতে আছে। পরের প্রশ্ন, সত্য মিথ্যা। হীনযান ও মহাযান হলো জৈন দার্শনিক সম্প্রদায়, এটা হচ্ছে মিথ্যাবাদ, ঠিক আছে। পরেরটা, বেদের উত্তরের কাণ্ডের উপর প্রতিষ্ঠিত হলে বেদান্ত দর্শনকে উত্তর মীমাংসা বলা হয়, এটা সত্য। বৈদেশিক বৈদেশিক হবে না, এটা বৈশেষিক দর্শনে ষাটটি পদার্থ স্বীকৃত, এটা ঠিক। চব্বিশ জন তীর্থ তীর্থঙ্করের বাণীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে বৌদ্ধ দর্শন, এটা মিথ্যা। তাহলে হচ্ছে এক আর হচ্ছে চার মিথ্যা, দুই আর তিন হচ্ছে সত্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আচ্ছা অপশনটা বলি, অপশনটা হচ্ছে এ হবে। দেখো পরের প্রশ্ন, একটি নিরীশ্বরবাদী আস্তিক দর্শনের নাম বলো, এটা হচ্ছে সাংখ্য। নেক্সট প্রশ্ন, বেদের প্রামাণ্য বিশ্বাস করেন যারা, তারা কি? তারা হচ্ছেন আস্তিক। ভারতীয় দর্শন অনুসারে প্রমাণ হলো যথার্থ জ্ঞান লাভের উপায়। নেক্সট কোশ্চেন, বইমেলার ভিড়ে তোমার চোখে পড়লো একজন মানুষ যাকে তোমার ছোটোবেলার বন্ধু বলে মনে হচ্ছে। ভারতীয় দর্শন অনুসারে কোন প্রমাণ পদ্ধতি পদ্ধতির সাহায্যে তুমি এই সিদ্ধান্তে এলে? এটা হচ্ছে প্রত্যক্ষ, কারণ চোখ দিয়ে তুমি দেখেছো। নেক্সট, অভাবের জ্ঞান প্রমাণ করা যায়, অভাবের জ্ঞান প্রমাণ করা যায় যে উপায়টির সাহায্যে, সেটি হচ্ছে অনুপলব্ধি। নেক্সট, অনুমান প্রমাণ নয়, কে বলেছেন কথাটা? চার্বাকরা বলেছেন, তারা অনুমানকে স্বীকার করে না। পরের প্রশ্ন, চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কারণ অনুমান ব্যাপ্তি সম্পর্কে নির্ভর এবং ব্যাপ্তি স্বীকার্য নয়। নেক্সট কোশ্চেন, চার্বাকদের যে শাখা প্রয়োজনে অনুমানকে প্রমাণ হিসেবে স্বীকার করেছেন তা হলো সুশিক্ষিত চার্বাক। চার্বাকদের আবার ভাগ আছে কিন্তু, দেখবে, ঠিক আছে। পরের প্রশ্ন, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জন্মম জ্ঞানম প্রত্যক্ষম বলেছেন কে? অন্নং ভট্ট। সন্নিকর্ষ বলতে বোঝায়, সন্নিকর্ষ বলতে কি বোঝায়? ইন্দ্রিয় বিষয়ে। পরের প্রশ্ন, বিশ্বাসযোগ্য ব্যক্তির বক্তব্যকে বলে আপ্তবাক্য, ঋষিমুনিরা যেটা বলে। পনেরো নম্বর বিবৃতিটা আছে, দেখো। নির্বিকল্প প্রত্যক্ষ জ্ঞান অব্যাপ্যদেশ্য, এটা এ নম্বর বিবৃতি। কারণ আর নির্বিকল্প প্রত্যক্ষ জ্ঞান ভাষায় বা বচনে প্রকাশ করা যায় না, এটা হচ্ছে দুইটাই সত্য, এ আর এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন, নাম জাতি গুণ ক্রিয়ার জ্ঞান জ্ঞানের সাহায্যে জ্ঞান জ্ঞানের বিষয় হিসেবে ভাসমান হয় না যে প্রত্যক্ষ প্রত্যক্ষে, সেটি হলো নাম জাতি গুণ ক্রিয়ার জ্ঞান জ্ঞানের বিষয় হিসেবে ভাসমান হয় না যে প্রত্যক্ষে, সেটি হলো নির্বিকল্প প্রত্যক্ষ। প্রত্যক্ষ জ্ঞানের বিষয় হিসেবে ব্যবসায়িক জ্ঞান উৎপাদন করতে পারে, এটা হচ্ছে সবিকল্প প্রত্যক্ষ। নেক্সট, পরামর্শজনক জ্ঞানম, পরামর্শজনক জ্ঞানম ড্যাশ ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানম ড্যাশ। পরামর্শজনক জ্ঞানম হচ্ছে অনুমিতি, আর পরা ব্যাপ্তি বিশিষ্ট ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানম হচ্ছে পরামর্শ, ঠিক আছে। ব্যাপ্তি জ্ঞান ও পক্ষ ধর্মতা জ্ঞান মিলিতভাবে যে জ্ঞান উৎপন্ন করে সেটা হচ্ছে পরামর্শ। সন্দিগ্ধ সাধ্যবান, এটা হচ্ছে পক্ষ, সন্দিগ্ধ সাধ্যবান পক্ষটা মনে রাখবে। যেখানে ধোঁয়া সেখানে আগুন, পাহাড়ে ধোঁয়া আছে অতএব পাহাড়ে আগুন, এখানে হেতু হলো ধোঁয়া। তপ্ত অয়গোলক ও ধূম ও বহ্নির ব্যাপ্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যতিক্রমী। নেক্সট বিবৃতি আছে। বিবৃতি ওয়ান, দুটি পদার্থের বিস্তৃতি যদি সমান হয় তাহলে তারা সমব্যাপক। বিবৃতি টু, সৎ হেতুর মধ্যে পক্ষ সত্য, স্বপক্ষ সত্য, বিপক্ষ সত্য, মানে বিপক্ষ অসত্য হবে। অসৎ প্রতিপক্ষত্ব ও অবাধিতত্বে অবাধিতত্বে এই পাঁচটি ধর্ম বর্তমান। এটা কী হবে? এটা হচ্ছে বিবৃতি ওয়ান আর বিবৃতি টু একে অন্যের উপর নির্ভরশীল, ডি নম্বর অপশন। পরের প্রশ্ন, ব্যাপ্তিজ্ঞান হলো অনুমানের যৌক্তিক। নেক্সট কোশ্চেন, ফিলোসফি শব্দটির ফিলো, ফিলো মানে কি? ফিলো মানে হচ্ছে অনুরাগ কিন্তু, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এথিক্স শব্দটি উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ ড্যাশ থেকে, যার অর্থ হলো যার অর্থ হলো হচ্ছে এথোস মানে ন্যায়। এথিক্স শব্দটি গ্রিক শব্দ মানে এথোস থেকে হয়েছে, যার অর্থ হলো ন্যায়। দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা বলেছেন কান্ট। এই উক্তিগুলো কে কোনটা বলেছেন এটা কিন্তু তোমাদের দুইটা একটা করে আসবে, দুই তিনটা আসবে, ঠিক আছে। দর্শন হলো বিশুদ্ধ সত্তার বিজ্ঞান, এর মতবাদ হচ্ছে অ্যারিস্টটলের। নেক্সট, জ্ঞানবিদ্যার জনক হিসেবে আধুনিক পাশ্চাত্য দর্শনে যার নাম বলা হয় সেটা হচ্ছে লক। তিরিশ নম্বর, সত্য মিথ্যা। নীতিবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঐচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে, এটা হচ্ছে সত্য। পরের প্রশ্ন, নীতিবিদ্যা মানুষের ঐচ্ছিক ক্রিয়া নিয়ে আলোচনা করে, এটাও সত্য। অনৈচ্ছিক ক্রিয়া নীতিবাক্যের আলোচ্য বিষয়, এটা মিথ্যা। আর ম্যাকেঞ্জির মতে নীতিবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঔচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে, এটা সত্য, এ নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, An Essay Concerning of Human Understanding লিখেছেন কে? একত্রিশ নম্বরটা দেখো ভালো করে, এটা হচ্ছে লক। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয় সংবেদনে ছিল না, এ কথাটি কে বলেছেন? এটাও লক বলেছে, ঠিক আছে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বলেছে হচ্ছে বার্কলে। জড়বস্তু ধারণাপুঞ্জ ছাড়া কিছু নয়, এই কথাটি বলেছে হিউম। নেক্সট প্রশ্ন, হিউমের মতে ড্যাশ ব্যতীত ধারণা হয় না, মুদ্রণ। পরের প্রশ্ন, কোনো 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 ধারণা সহজাত বলেছেন দেকার্ত। সার্বজনীতা সার্বজনীনতা ও একরূপতা যে ধারণার বৈশিষ্ট্য তা হল কি? সহজাত। নেক্সট, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্ব পূর্বে ইন্দ্রিয় সংবেদনে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া বলেছেন। এটা কে? বহিরাগ, এটা হচ্ছে লাইবনিজ বলেছেন। কে বলেছেন? লাইবনিজ। আট বছরের মেয়ে স্নিগ্ধা মা বাবার সঙ্গে চিড়িয়াখানায় গেল। সেখানে গিয়ে সে প্রথমে পাখি দেখলো, তারপর দেখলো ঘোড়া, তারপর সে দেখলো জিরাফ, এছাড়াও সে কুমির, হাঁস ইত্যাদি দেখলো। রাতে বাড়ি ফিরে সে ঘুমের মধ্যে একটি উদ্ভট প্রাণীর স্বপ্ন দেখলো, যে কিনা ছুটতেও পারে আবার উঠতেও পারে। স্নিগ্ধা চিড়িয়াখানায় গিয়ে যেসব প্রাণী দেখেছিল সেগুলি দেকার্তের মতে কী ধরন কী রকম ধারণা? এটা হচ্ছে বহিরাগত ধারণা। দর্শনের জগতে ঈশ্বরের নেশায় পাগল স্পিনোজা স্পিনোজা, ঠিক আছে। এই চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তোমরা সবাই বাড়িতে দেখবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে। আশা করি এখান থেকেই এই সেটগুলো থেকেই কমন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বাই।